আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে মে মাসের একটা মাসিক রাশিফল জানাতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটি কিন্তু সার্বিক, অর্থাৎ মকর রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই তো একই রকম ঘটনা নাও ঘটতে পারে। তবে হ্যাঁ, আমার বলা কথা কিছু অংশ হলেও মিলতে বাধ্য, কমপক্ষে ten to fifteen percent ten to fifteen percent মিলতে বাধ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ শুনুন, কারণ এই মাসটি আপনারা চাইলেও কিন্তু ভুলতে পারবেন না। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আসতেই থাকে। তো আসুন এবার আমি একে একে মকর রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন সমস্ত বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করছি। শুরুতেই আসি আপনাদের হেলথ, ইয়েস, অর্থাৎ শরীর স্বাস্থ্য কেমন যাবে। দেখুন, গরম তো খুব পড়েছে, এই গরমে আপনাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যা আসবে, বিশেষ করে হজমজনিত সমস্যা। তাই আমি বলবো আপনারা এই গরমকালে যেরকম গরম পড়েছে ডাবের জল বেশি করে খান এবং পাশাপাশি আখের রসটা খান, তাতে কিন্তু আপনার ডাইজেস্টিভ প্রবলেম যদি থাকে সেটা কিন্তু কেটে যাবে। এবং যতটা পারবেন যতটা পারবেন তেল, ঝাল, মশলা এগুলো একটু কম খাওয়ার চেষ্টা করুন। এমনি কিন্তু হেলথের জায়গাটা ভালো রয়েছে, পাশাপাশি গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। তবে হ্যাঁ, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, সে বিষয়ে আপনাদেরকে একটু সজাগ বা সতর্ক থাকতে হবে। এই মাসে আপনারা যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের জব ট্রান্সফারের জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ যারা জব চেঞ্জ করবো ভাবছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে।
এই মাসে আপনাদের একগুঁয়ে স্বভাবকে কিন্তু একটু হলেও পরিত্যাগ করতে হবে, কারণ এই মাসে আপনাদের রাগ জেদের কারণে বড় বড় সমস্যার সৃষ্টি হতে পারে। হ্যাঁ, তাই এই মাসে আপনাদের ইগো, রাগ, জেদটাকে একটু কমাতে হবে। তবে হ্যাঁ, এই মাসে আপনার বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন, ফ্যামিলি সাপোর্টের জায়গাটাও রয়েছে। তবে এই মাসে ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাবধানে থাকবেন, অর্থাৎ যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু একটু সতর্ক থাকবেন পার্টনারের থেকে, একদম চোখ কান বন্ধ করে কিন্তু বিশ্বাস করবেন না। এছাড়াও কাউকে টাকা ধার দেবেন না এবং টাকা ধারও নেবেন না, দুটো ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। এই মাসে আপনারা যারা ওন বিজনেস করছেন, নিজস্ব বিজনেস, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। আপনাদের সেলসের জায়গাটা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে প্রভূত উন্নতির লক্ষ্য করা যাচ্ছে। যেমন আপনি যদি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করেন, ট্রান্সপোর্টের বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন, তেলের কোনো মিল রয়েছে, পেট্রোল পাম্প রয়েছে, গার্মেন্টসের দোকান রয়েছে, এছাড়াও যারা ফুড প্রোডাক্টের বিজনেস করছেন এবং জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ দেখতে পাচ্ছি। এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে। সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু আপনারা এগোতে পারেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা থাকে সেই জায়গাটা কিন্তু ওভারকাম করতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে কোনো ঝুট ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়তে পারেন। ধরুন কোথাও ঝগড়া ঝামেলা হচ্ছে, আপনি ওখানে গেলেন, দোষটা কিন্তু আপনার ঘাড়েই পড়ে গেল, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখান থেকে কোর্ট কেস, পুলিশি ঝামেলা এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই একটু অ্যালার্ট থাকবেন এই মাসে। এছাড়াও এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্টটা কিন্তু যথেষ্ট পরিমাণে পেতে চলেছেন এবং সম্পত্তি লাভ, পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকারী সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনাটাও রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। তবে প্রেমের জায়গায় কিছু পরিমাণ বাধা রয়েছে। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটু বাধা রয়েছে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এই মাসে আপনারা বিবাহের জন্য এগোলেও একটি কথা বলে দিয়ে অবশ্যই জটক বিচারটি করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মধ্যম যেতে চলেছে, খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। এবং সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট রয়েছে। আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, সেই জায়গা থেকে একটু অ্যালার্ট থাকতে হবে। এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা যেহেতু রয়েছে এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন। তবে সন্তান কিন্তু যাদের রয়েছে তাদের একগুঁয়ে স্বভাব কিন্তু তৈরি হবে এবং জেদ তৈরি হবে এবং সে কারণে সংসারে কিন্তু ছোটোখাটো অশান্তি লেগেই থাকবে। এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন, দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও এই মাসে আপনারা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছেন, তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ যেতে চলেছে। বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামে বসছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম যেতে চলেছে। খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে হ্যাঁ, এই মাসে আপনারা একটু কনসেন্ট্রেশন দিলে কিন্তু আপনাদের রেজাল্টটা কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল যদি বলা যায়, মকর রাশির জাতক ও জাতিকার কিন্তু এই মাসটি অনেকটাই শুভ রয়েছে। পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।